দর্শকের জুড়ায় যে বাচ্চা দুইটা দেখাবো ইনশাল্লাহ, অরিজিনাল বর্ডার ক্রস বাচ্চা, ঠিক আছে? দর্শক দেখবে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের কোয়ালিটিফুল বাচ্চা আপনার কাছে পাবে আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কোয়ালিটি ফুল বাচ্চা পাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
গরু হাতে নিয়ে টাকা দেবে।
ও এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সিরিয়ালে প্রথমে একটা কোয়ালিটিফুল বাচ্চা নিয়ে আসছেন, নাভি কম্বল ঝুলানো। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ক্রস ব্রাহ্মা, ঠিক আছে? দর্শকের কাছকে আমি বলবো না যে বর্ডার ক্রস কি মিক্স আছে, দর্শকের আমি এত কিছু বোঝাবো না, আজকে দর্শক জাতমান নির্ণয় করে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অর্থাৎ বাহামা সাহিলের মিক্সড।
যে কোয়ালিটিটা দেখাচ্ছে, আর আজকে যে 1 আর 2-এর যে একটা জোড়া করছি, ঠিক আছে, এখানে একটা গুজরাটি নেপালি গির থাকবে। এই জিনিসটা, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এবং দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, ভাই কষ্টের টাকা 5 জায়গায় দেখে শুনে জাতমান দেখে শুনে নেবেন।
নাভি কম্বল সুন্দর ঝুলানো।
হ্যাঁ, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আমি কোয়ালিটি সম্পূর্ণ বললেই হবে না, দর্শকের দেখে নিতে হবে।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
আর বাচ্চাটার বয়স আছে তোমার 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস, মানে সিরিয়াল নাম্বার 1। এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি জোড়ায় দাম নির্ধারণ করেছি, হ্যাঁ 1 আর 2 জোড়ায় দাম হবে।
1 এবং 2 দুটো জোড়ায় দামটা বলে দেবেন। তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 2, জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা। এটা কি জাতের গরু?
এটা একটা নেপালি গুজরাটি গির, ঠিক আছে?
একটা বিস্তারিত বৈশিষ্ট্য দর্শক চেনার উপায়গুলো বলে দেন।
বৈশিষ্ট্যটা এর মাথাটা, বিশেষ করে মাথার কান আর এর ন্যাজ এবং এর হাইট, যে আসলে একটা ইন্ডিয়ান গুজরাটি গিরের, ঠিক আছে, যে কতটা পার্সেন্ট সম্পূর্ণ হলে এমন সুন্দর হয়, দর্শককে এই জিনিসটা দেখা দেয়। এবং রক্তের মতো লাল, ঠিক আছে?
এটা বয়সটা কেমন আছে?
এটারও তোমার 11 মাস প্লাস মাইনাস বয়স আছে। আজকে যে দুইটা গরু দেখলাম মাংসের দামে, এর গায়ে যে গোশ আছে সে গোশের দাম বলে দেবো আজকে দুইটা বাচ্চার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়ার দামটা বলে দেন কেমন নির্ধারণ করছেন?
আর জোড়ার দাম আমি নির্ধারণ করছি মাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা 1 এবং 2 জোড়াই। আর সিঙ্গেল নিলে কি দামে পাবে না?
1 এবং 2 সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে,
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। 1 এবং 2 জোড়াই নিলে 1,85,000 টাকা।
মাত্র 1,85,000 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে সমস্ত বাংলাদেশ, সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? তো পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
মাশাআল্লাহ পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল, 100 শাহিওয়াল। দর্শককে এই জিনিসটা খালি দেখাও, ঠিক আছে? দর্শক দেখুক।
শাহিওয়ালের বকনা।
হ্যাঁ, শাহিওয়ালের বকনা বাচ্চা।
জাতমান বৈশিষ্ট্য দর্শক দেখা দেন।
হ্যাঁ, দর্শকের দেখা যায়। আজকে দর্শকের তো আমি বেশি কিছু বিবরণ দিয়ে বুঝাবো না, আজকে দর্শক বুঝে নেবে ইনশাল্লাহ।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এটার বয়স আছে তোমার 9 মাস প্লাস মাইনাস।
এটা বয়সটা কেমন আছে? 9 মাস প্লাস না। সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ, ভারী মাজা, আসলে শাহিওয়াল গরু মাজা ভারী না হলে আসলে হয় না, আর কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে এক কথায়।
যে নিপুল চারটা দেখা দিই আমরা।
চারটা নিপুল আসলে দেখার কিছু নাই, ওইভাবে দেখার কিছুই নাই ইনশাল্লাহ।
চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
জি,
কোনো আগ্রহী ক্রেতা ছিল আপনার খামার সরাসরি ভিজিট করে নিতে পারবে।
আমার এসে দেখে, জি জি জি,
সিরিয়াল নাম্বার 3।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি 3 আর 4 একটা জোড়া করছি, এই জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
জোড়ায় দামটা বলে দেবেন। তো পরবর্তী বাচ্চারা দর্শক দেখাই আমরা।
চলো,
জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা 100 সাইয়াল বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। এই বাচ্চাটাও দর্শককে একটু দেখাই দাও, ঠিক আছে? আজকে দর্শককে আমি এত কিছু বিবরণ দিয়ে বুঝাবো না, দর্শক আজকে বুঝে শুনে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা আপনার পরিপূর্ণ সুস্থ সবল,
প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল এবং আমার কোনো বাচ্চা হয়তো অসুস্থ থাকে, সেই গরু তার বাসায় গেলে ফেরত ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
মানে কোনো গরু যদি অসুস্থ সে
কোনো গরু অসুস্থ থাকে বাসায় যায় ফেরত দিয়ে দেবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে সমস্ত বাংলাদেশ।
গরু হাতে পাওয়ার টাকা।
গরু হাতে পাওয়ার পর টাকা দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিবিল আমরা দর্শক দেখা দিই,
হ্যাঁ দর্শক এক দেখাই দাও।
চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আর খুব ভারী মাজা।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম নির্ধারণ করছি মাত্র 1,35,000।
দুইটা, এই দুইটা
দুইটা মাত্র 1,35,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3 এবং 4 দাম নির্ধারণ করছেন 1,35,000 টাকা।
3 এবং 4 মাত্র 1,35,000।
এখানে সিঙ্গেলে নিতে পারবে কিনা?
সিঙ্গেলেও নিতে পারবে, আলোচনা সাপেক্ষে সেটা।
তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 5-এ।
এটা একটা রেড ফিজিয়ান এবং মুন্ডি বাচ্চাটা হলো মুন্ডি, ঠিক আছে? দর্শকের মাথাটা, বিশেষ করে মাথাটা দেখায় দাও। এটা একটা মুন্ডি বাচ্চা। আজকে এই
যেহেতু ছোটো বাচ্চা, লাইফটা যদি শিং ওঠে তখন কি করবেন?
শিং উঠলে ফেরত, রানিং টাকা ফেরত, ঠিক আছে?
শিং রানিং টাকা ফেরত দিয়ে গরু নিয়ে আসবেন, টাকা ফেরত দিয়ে আপনার নিজ ভাড়া দিয়ে আপনার গরু ফেরত নেন।
নিজ ভাড়া দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার 7.5 মাসের কাছাকাছি, 7 থেকে 7.5 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। আমি তো বলেছি যে আমার গরু কোনোটা অসুস্থ থাকলে ফেরত,
রানিং ফেরত নিয়ে চলে আসবেন।
রানিং ফেরত, ভারী মালা।
ভারী মাজার গরু,
এবং আজকে যে দাম বলে দিব ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র 58,500 টাকা এই গরুটার দাম। এর উলান পালানটা বিশেষ করে একটু দর্শকের দেখাই দাও, মাত্র 58,500 টাকা।
মাত্র 58,500 টাকা। চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, মাত্র 58,500 টাকা।
চারটা নিপিল চার জায়গায়, মাত্র 58,500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ধরনের কোয়ালিটিফুল বাচ্চা আজকে পাবে মাত্র 58,500 টাকায়।
জি, এখানে আমি কিছু সম্মানই করবো এই বাচ্চাটা, শুধু দর দাম না, কিছু সম্মানই করব।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা 58,500 টাকায়
মাত্র 58,500 টাকা ক্যাশ অন ডেলিভারি, নিজ দায়িত্বে।
এই মুন্ডি বাচ্চাটা পাবে।
জি,
আর বাদ বাকি যেগুলো দেখেন প্রত্যেকটা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে কাল কিন্তু 5টায় ছিল,
আজকে দর্শকের উদ্দেশ্যে এই 5টা নিউ কালেকশন ছিল। আসলে সবসময় তো আমি ফ্রিজিয়ান বাচ্চা বেচি, দর্শকের অনুরোধে রিকোয়েস্টে আজকে ভিন্ন কিছু দেখালাম দর্শকের।
আজকে 5টায় থাকবে।
আজকে 5টাই থাকবে।
যে পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর খায়রুল হয় মানে তো এক হাতে করে এক হাতে টাকা।
এক হাতে গরু এক হাতে টাকা, এবং যারা প্রবাসে থাকে তাদের জন্য আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে। আসলে ভাই আপনি ভালো কিছু করতে যাবেন, আপনার ভালো কাজে বাধা আসবে, ঠিক আছে? অনেকে আমাকে বলে, এত অনেক আমার দেশের মানুষ বা আমার প্রতিবেশী খামারিরা বলে যে ছাগলের দামে গরু। আরে ভাই, আবার বলে ছাগলের দামে কি গরু পাওয়া যায়? আসলে ভাই আপনার অতীত নিয়ে ঘাটেন আগে, অতীত নিয়ে ঘাটলে কেন আপনি বুঝতে পারবেন যে ছাগলের দামে গরু না কিসের দামে কি দিচ্ছি আমি। লাভ সীমিত করেন, মাসে 5টা বেচার দরকার নাই, মাসে 50টা বেচেন। আরে 5টা বেশি বসে তাই খাওয়ার চিন্তা করেন না, ঠিক আছে?
আগে অতীত নিয়ে ঘাটেন যে আপনি অতীতে কী ছিলেন সেটা ভাবেন, ঠিক আছে। আর প্রকৃত ব্যবসায়ী কারা, রাত 2টার সময় একটা ব্যবসায়িক ফোন দিয়ে দেখেন যে সে গরু দেখাইতে পারে নাকি। আর আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রাত 2টা 3টা না যে কোনো সময় ফোন দিবেন, আমি আমার খামারে গরু দেখাবো।
খেলো ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা যে লেখা আছে এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে। এবং আর একটা সুযোগ সুবিধা, কোনো দর্শক ভাই যদি নিয়ে যাওয়ার পরে যদি প্রমাণ করতে পারে আমার গরু অসুস্থ, সঙ্গে সঙ্গে আমার ওই গাড়িতে গরু ব্যাগ দিয়ে দেবে, একটি টাকাও লাগবে না।
গরু অসুস্থ হলে গরু রিটার্ন।
হ্যাঁ, গাড়ি ভাড়া বাবদ যেটা দিবে ওইটা ওখান থেকে নিয়ে আমার গরু ফেরত পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।